সংবাদ শিরোনামে স্বাগত জানাই আপনাদের। কালের কণ্ঠ দিয়ে শুরু করছি, তবে তার আগে দিনটা জানাই। আজকের দিন শনিবার 4 জানুয়ারি 2025, 20 পৌষ 1431, 3 রজব 1446। আজ কালের কণ্ঠ যেই হেডলাইনগুলো করেছে, প্লাস্টিক পলিথিনে মুমূর্ষ নদী এবং পলিথিনের বিকল্প ব্যাগের দিকে যে আমরা নজর দিচ্ছি না সেই ব্যাপারে তারা একটা বিস্তারিত প্রতিবেদন করেছে। আর আরেকটা নিউজ আমার কাছে মজা লেগেছে, রাজধানীতে কি কাজ কৃষি কর্মকর্তাদের, এবং তারা বলছেন যে মিরপুর, উত্তরা, মোহাম্মদপুর, গুলশান ও কামরাঙ্গীর চরে কৃষি জমি নেই, আবাদ হয় না কোনো ফসলও, দেখাশোনার জন্য রয়েছেন 42 জন কৃষি কর্মকর্তা, 29 জন কর্মচারী। আচ্ছা, আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, শীতে 3 রোগে কাবু শিশুরা, এবং এগুলো হচ্ছে ঠান্ডা, সর্দি, কাশি, ত্বকের বিভিন্ন রকম সমস্যা এবং ডায়রিয়া। ডায়রিয়াতে ভুগছে 10 দশমিক সামথিং পার্সেন্ট শিশুরা। আরও যেটা নিউজ করেছে সেটা হচ্ছে রাজধানীতে কী কাজ, এটা বলেছি আপনাদের, অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। আরেকটা হেডলাইন, প্রথম ধাপের 6 সংস্কার কমিশনের মেয়াদ বাড়ল, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে মুখ খুলছে না এখনও ভারত। এই ছিল কালের কণ্ঠের সংবাদ শিরোনাম। দেশ রূপান্তর, দেশ রূপান্তর আজকে গুরুত্বের সাথে ছেপেছে ঐক্য রেখে নির্বাচনে জোর বিএনপির, এই সংবাদটি, এবং সেখানে তারেক রহমান এমন বার্তা দিয়েছেন, সেটাই বলছে নিউজটাতে। সংস্কার ও নির্বাচন বিষয়েও নজর রাখছে তারা। অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিটিগুলোর প্রস্তাব খতিয়ে দেখা হচ্ছে। যেসব বিষয়ে রাজনৈতিক ঐকমত্য হবে তা বাস্তবায়ন করতে হবে, এমনটাই বলছে এই সংবাদে। এদিকে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে সুবাতাস বইছে কালের কণ্ঠের হেডলাইন, এবং আগামী মাসে বাংলাদেশে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। হাসিনার প্রত্যর্পণ নিয়ে তেমন কিছু বলার নেই ভারতের, অর্থাৎ হাসিনাকে দেশে ফেরত পাঠানো নিয়ে ভারত যে কোনো কথা বলছে না, সেই নিউজটাই তারা এই শিরোনামে করেছে। নিহতদের পরিবারের সামনে শুধুই অন্ধকার, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে একটা নিউজ করেছে কালের কণ্ঠ। এবং নতুন পাঠ্যপুস্তকে সাইদ মুগ্ধরা রয়েছেন, এটাও হচ্ছে হেডলাইন করেছে কালের কণ্ঠ। 182 নিখোঁজের পরিচয় খুঁজতে স্বরাষ্ট্রকে নির্দেশ দেয়া হয়েছে। আগুন দেওয়া দুষ্কৃতকারীদের পরিচয় বের করতে অধিকতর তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দুটি মাথার খুলি ও 12 খণ্ড ছিন্ন ভিন্ন হাড় যে উদ্ধার হয়েছে সেগুলোকে খুঁজে বের করা, সেগুলো পরিচয় খুঁজে বের করার জন্য নির্দেশ দিয়েছে দেয়া হয়েছে। জনবান্ধব সিভিল সার্ভিস চাইলে বৈষম্য দূর করতে হবে, এরকম একটা হেডলাইনও দেখা যাচ্ছে কালের কণ্ঠের। আচ্ছা, এবার প্রথম আলো যেসব হেডলাইন করেছে, প্রথম আলো প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে তদন্তের জন্য পুলিশের বাইরে সংস্থার প্রস্তাব। ফৌজদারি মামলার তদন্ত করে পুলিশ, বিচার বিভাগ সংস্কার কমিশন মনে করে তদন্ত আলাদা সংস্থা দরকার। এটা আসলে যারা এ ব্যাপারে যারা ভালো জানেন তারা বলতে পারবেন। আচ্ছা, ডায়রিয়ার খরচ চোখে কম পড়ে, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে প্রথম আলোতে। সেখানে বলা হচ্ছে যে একজন ডায়রিয়া রোগীর পেছনে গড়ে ৮,৫২০ টাকা খরচ হয়। বাংলাদেশের ডায়রিয়ার পেছনে বছরে খরচ ৯৪৮ কোটি টাকা। ওকে, তারপর আরেকটা হেডলাইন হচ্ছে ১৩ জেলায় বইছে শৈত্যপ্রবাহ, কুয়াশা বাড়তে পারে আজ। আরেকটা হেডলাইন দেখতে পাচ্ছি, টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। আর একটা হেডলাইনে দেখা যাচ্ছে খালেদা জিয়া এবং সেনা প্রধান সাক্ষাৎ নিয়ে কৌতূহল, এইটাকে হেডলাইন করেছে প্রথম আলো। তো এই ছিল আজকে সংবাদ শিরোনামগুলো। কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আবারও দেখা হবে কাল।